আলাইকুম। আশা করি সব ভালো আছেন। আজকে খুবই সুন্দর ট্রেডিশনাল একটা শাড়ি আপনাদেরকে দেখাবো, কাশ্মীরি সিল্কের উপর আপনার কানি সিল্কের। আর এগুলো হচ্ছে মাল্টিপল ডিজাইনের মধ্যে থাকবে। যারা হচ্ছে একটু ট্রেডিশনাল পছন্দ করেন অথবা ট্রেডিশনাল পড়তে চান, অবশ্যই হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু এই টাইপের ট্রেডিশনাল আপনারা দেখে নিতে পারবেন। আর যারা নিয়মিত হচ্ছে আমাদের ভিডিও দেখতে চান, অবশ্যই হচ্ছে ফেসবুক পেজ আর আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। দেখেন কি সুন্দর হচ্ছে আপনার স্টেপ, বডির ডিজাইনটা কিন্তু স্টেপ ডিজাইনের মধ্যে পাচ্ছেন। আর হচ্ছে মাল্টি আপনার মোটিভেট করা একটা ডিজাইন, মাল্টিপল ডিজাইনের মধ্যে। পাড়ের ডিজাইনটা কিন্তু খুবই স্বচ্ছ, খুবই সুন্দর করে পাড়ের ডিজাইনটা করা। দেখেন একটা বক্সের ডিজাইন পাচ্ছেন, একটা হচ্ছে আরেকটা ডিজাইন পাচ্ছেন, একটা এই একটা, মানে 3 স্টেপ লেয়ারের মধ্যে আপনি পাড়ের ডিজাইনটা পাচ্ছেন। অল ওভার বডিটাই কিন্তু হচ্ছে ধাগা ওয়ার্কের কাজ করা, মানে রেশমি জড়ি দিয়ে ধাগা ওয়ার্কের কাজ করা। এটার সাথে আপনি টার্সেল পাচ্ছেন, টার্সেলটাও কিন্তু খুব সুন্দর করে সেট করা আছে। আঁচলের ডিজাইনটা দেখেন, আঁচলের ডিজাইনটাও কিন্তু মোটিভেট একটা আঁচলের মধ্যে আপনার হচ্ছে বরফি ডিজাইনের উপর আঁচলটা করা। যারা হচ্ছে একটু ইউনিক অথবা আপনার গিয়ে হচ্ছে একটু কিছু গর্জিয়াস কিছু করতে চান, যে একটু লাইট ওয়েটের মধ্যে কিছু পরবেন এই পূজা উপলক্ষে অথবা পার্টি বা ফাংশনাল কোনো প্রোগ্রামে, অবশ্যই হচ্ছে আমাদের কাছ থেকে এই ট্রেডিশনালগুলো আপনি নিতে পারেন। আমি এই শাড়িটার ব্যাক পোর্শনটা দেখাই, কি সুন্দর করে ফিনিশিং করা, মানে কি সুন্দর, মানে খুবই সুন্দর করে ফিনিশিং করা রয়েছে। এটার হচ্ছে ব্লাউজ পিসটা হচ্ছে সলিডের মধ্যে থাকবে। ব্লাউজটা হচ্ছে আপনি হাতায় দেওয়ার জন্য এই যে পাড়ের সাথে ম্যাচ করে একটা ডিজাইন পাচ্ছেন। এটা অল ওভার বডিটাই কিন্তু খুবই গর্জিয়াসের মধ্যে, খুবই সুন্দর। যাদের হচ্ছে ভালো লাগবে অবশ্যই হচ্ছে আমাদের থেকে অনলাইনে অর্ডার দিয়ে নিতে পারবেন, অথবা আমাদের শপ থেকে ডিরেক্ট এসে পারচেস করতে পারবেন। এই শাড়িটার প্রাইস জানতে হলে আমাদের হচ্ছে নক করবেন, আমরা অবশ্যই আপনাদেরকে প্রাইসটা বলে দেবো অনলাইনে। যদি ভালো লাগে অবশ্যই হচ্ছে আপনার পছন্দ জিনিসটা আপনি আমাদের কাছ থেকে নিতে পারেন। খুবই অল্প হচ্ছে সীমিত হচ্ছে আপনার প্রাইসের মধ্যে। আর যারা নেবেন অবশ্যই হচ্ছে আমাদের শপ থেকে এসে ডিরেক্ট পারচেস করার জন্য চলে আসবেন।